মানে ইজ নো মোর আর কি।
মানে সবাই তো জানতে চায় বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা ব্যাটার তামিম ইকবাল, আসলে লাস্ট আপডেটটা কি? এখন ঢাকাতে শিফট হয়েছে, লাস্ট আপডেটটা কি, আসলে পারিবারিকভাবে কি সিদ্ধান্ত নিয়েছেন আপনারা?
না, প্রথমে আমি সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ তামিম যে ধরনের ওর যেখান থেকে সার্ভাইভ মানে করেছে, মানে এটা রিয়েলি মানে এটা আপনাদের দোয়া না হলে এটা আসলে সম্ভব হতো না। তো আপনাদেরকে এবং যারা সবাই প্রচুর কল পাচ্ছি, প্রচুর এস এম এস পাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ নর্মালি কালকে ডাক্তার ডাক্তারের সাথে কথা হয়েছে যে এই ধরনের পেশেন্ট কিন্তু এইভাবে ফিরে আসে আসাটা খুব লেস মানে চান্সেস থাকে আর কি। তো আল্লাহর রহমতে ওখান থেকে চলে আসছে। আমি তো পরশুদিন বলেছি যে আমাদের সাভারে যে হসপিটাল, ওনারা they did very good job, মানে এক্সট্রাঅর্ডিনারি। তারপরে বিকেএসপিতেও ফ্যাসিলিটিস ভালো ছিল। তারপর আমরা এখন এভার কেয়ারে নিয়ে আসছি কালকে রাত্রে, এবং সেখানে সে অবজারভেশনে আছে। তো ডাক্তারের সাথে আলাপ হয়েছে, তো আল্লাহর রহমতে ও যদি আরও দুই তিন দিন এইভাবে থাকে, এখন যে কন্ডিশন আছে, তাহলে ওকে আমরা বাসায়।